এবার আসেনি? কথা কন না কা?
না।
এবার নাই, দিল কে?
আল্লাহ।
কাইরা নিছে কে?
আল্লাহ।
খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতন ডাকলে খোদা কেনে শোনো না। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। নেককার মানুষগুলি একদিকে যা, বদকার মানুষগুলি আরেক দিকে যা। সেদিন আমরা যদি হাজারো চেষ্টা করি, গুনাহগারেরা নেককার মানুষের ভিতরে থাকতে পারবো না, গুনাহগারেরা নেককারের ভিতরে থাকতে পারবে না। আমার আল্লাহ যাক দিয়া বলবে, গুনাহগার একদিকে চলে যাবে, নেককার মানুষগুলি আরেকদিকে চলে যাবে। আল্লাহ আমাদেরকে নেককার মানুষদের অন্তর্ভুক্ত কইরেন, জোরে করে কর আমিন। আল্লাহ রে, যদিও আজকে ফজর নামাজ পড়তে পারি না, এশার নামাজটাও পড়তে পারি না, মাফ করে দিয়েন। এরকম মানুষ আসেনি? খোদা কয় আজকে ফজরও ফরজ না, এশাও ফরজ না, আমি কইলাম তো করে মাফ করে দিলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। দুইটা হাত উঁচু করে বলেন আল্লাহ, আরো বড় করে বলেন আল্লাহ। তোর গুনাহটা যদি উহুদ পাহাড় পরিমাণ হইয়া যায়, তোর গুনাহ যদি উহুদ পাহাড় পরিমাণ হইয়া যায়, আমি খোদার দরবারে যদি নসুহার মতন তওবা করো, আমি কথা দিলাম রে বন্ধুর খাতিরে মাফ করে দিব। মাফ করো, মাফ করো আল্লাহ, মাফ করো বান্দারে, মাফ করো, মাফ করো আল্লাহ তোমার বন্ধুর খাতিরে। আল্লাহ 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 আল্লাহ। নেককার মানুষগুলি একদিকে চলে যাবে, গুনাহগার মানুষগুলি আরেকদিকে চলে যাবে। আমার আল্লাহ ডেকে বলবে, ফেরেশতারা রেডি রেডি হইয়া যা। ফেরেশতারা রেডি হয়ে যাবে। আল্লাহ ঘোষণা দিবেন, ইউর ইউরসালু আলাইকুমা শুআজুম মিন নার ওয়া নুহাসুন ফালা তান্তাসিরান। আল্লাহ ডেকে বলবে, জাহান্নামের ফেরেশতারা, এদেরকে বাঁচাইছি আমি, খাওয়াইছি আমি, ঘুম পাড়াইছি আমি, জমিন ছিল আমার, বাতাস ছিল আমার, চন্দ্র ছিল আমার, সূর্য ছিল আমার, এদেরকে যৌবন দিছি, বউ দিছি, সন্তান দিছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওরা সৈন্য ছিল, ওদেরকে যৌবন দিলাম, বউ দিলাম, সন্তান দিলাম, আমার জমিনে থাইকা খাইয়া চলাফেরা কইরা আমি খোদার কোনো কাজ করে নাই। এরকম নাফরমান আছে কি নাই?
আছে।
বড় করে বলেন আছে কি নাই?
আছে।
ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আমি আপনাদের কাছে জানতে চাই, গরু যখন বাছুর দেয় আমরা একটা গাছের পাতা খাওয়াই, কোন গাছের পাতা? হ্যাঁ, আরে মান্দার গাছের পাতা কন না মিয়া, খাওয়াইনি?
আমার
গরু বাছুর দিলে কোন গাছের পাতা খাওয়ায়?
মান্দার কাছে
মান্দার গাছের পাতা। আমাদের দেশে মান্দার গাছ কয়। মান্দার গাছ যত মোটা, কাঁটাওয়ালা গাছ, কাঁটাওয়ালা গাছ, কার দেশে কি বলো জানি না, কাঁটাওয়ালা গাছ, ওটার পাতার মধ্যে চিকন চিকন কাঁটা হয়।
কাটাওয়ালা কাটাওয়ালা।
এই মান্দার গাছটা যত মোটা হয় ফার্নিচার হয়নি, একটু কথা কোন, ফার্নিচার হয়নি।
না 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 না
ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। মান্দার গাছ যত মোটাই হয় এটা দিয়ে ফার্নিচার হয় না। বেনামাজি, বেরোজদারি, সুদখোর, ঘুষখোর, নাফরমান, সিটার, বাটপার, টাউট, এই মানুষগুলারে আমি আল্লাহ মান্দার গাছের মতন লালন পালন করি। এই মানুষগুলারে কিয়ামতের দিন যখন জাহান্নামে নিক্ষেপ করব, মানুষগুলি একটা চিৎকার দেয়া বলবে, আল্লাহ, আমাদেরকে জাহান্নামে ছেড়ে দিচ্ছ, তোমার কি মায়া লাগে না? আল্লাহ কয়, হ্যাঁ একটু মায়া আছে। কিরকম মায়া? একদিকে ধানের স্তূপ আর একদিকে সিটার স্তূপ। একটু কথা কন, একদিকে ধানের স্তূপ আর একদিকে সিটার স্তূপ। ধানগুলি যখন ঝাড়তে আরম্ভ করে, কিছু ধান বগলে আসে, কিছু সিটা উড়াল দিয়া যায়। কথা কন ঠিক কিনা? এই চিটাগুলি দেখতে ধানের মতন, ভিতরে চাল, দেখতে ধানের মতন, ভিতরে চাল এগুলি যেদিন মুড়ি বানায়, ধান সিদ্ধ করে, এই সিটা সেদিন কাজে লাগে।
নাই।
কথা কন, কথা কন, কথা কন। যেদিন মুড়ি ভুনা বাজতে যায়, সিনা বাজতে যায়, ধান সিদ্ধ করতে যায়, সেদিন চিটাগুলি কাজে লাগে। আল্লাহ কয়, বন্দারে, গৃহস্থ কৃষক যেরকম চিটা দেইকা আফসুস করে, দেখতে ধানের মতন, ভিতরে চাউল নাই, চিটা। আজকে তোদের দিকে তাকাইলে আমি খোদার মায়া হয়। বানাইছিলাম বন্দিগির জন্য, বন্দিগি করলি না, ফালাই দিলাম দোজখে।
আল্লাহ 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 আল্লাহ, আরো বড় করে বলেন আল্লাহ, আওয়াজ করে বলেন আল্লাহ। ইউরসালু আলাইকুমা শুআজুম মিন নার ওয়া নুহাসুন ফালা তানতাসিরান। যখন আগুনের কয়লাগুলি নিক্ষিপ্ত হতে থাকবে, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দুনিয়াতে মানুষ, এই যে ব্রাহ্মণবাড়িয়া তো আমাদের দিনে মারামারি হয়, কাঠি মারে না, আরে কথা কন না কা। আমরা তো ফেসবুকে দেখি নাসিরনগর এই দিকেও মারে, আমার কিছু মুরিদ আছে লাগাইতে এইটারাও মারে, ডরে ডরে কথা কই না, ফিরে মারে না, আবার ঠিক নেই তো। আমার বউ কক যাওয়ার দরকার না, কইলে মারে না, ওখানে যাওয়ার দরকার। এই যে কাঠি যখন মারে, ঢিল যখন মারে, আমার গায়ে যেন না পড়ে, আড়াল হতে চায়, কথা কন ঠিক কিনা? আল্লাহ কয় নুহাসুন, কান্দানি গ্যাসটা সাইরা দিব। তোর পাশে একটা মানুষ আছে, তোর ডান পাশে একটা বৃদ্ধ মানুষ, বাম পাশে আরেকটা বৃদ্ধ মানুষ, দেখা যাবে না, এমন গ্যাস আমি আল্লাহ সাইরা দিব রে। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি
কলবি গায়রুল্লাহ
হাসবি রাব্বি
জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ
নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার বলেন, বড় করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
এইভাবে আরো একটুকুন আলোচনা করতাম নি, খারাপ লাগেনি?
না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কোন। কেন রে ভাই, মানুষগুলারে আলোচনা না শুনে খালি জিকির উপরে থাকে। দুষ্ট শ্রোতার নয়, বক্তার। আহা কি মজার কথা। দাওয়াত দিয়ে আইনা দামি খাটটা আম করে দেয়, দাওয়াত দিয়ে আইনা ভালো রুম ট্রাম করে সাইরা দেয়, খানা দানা খাওয়াইয়া কম্বল দিয়া জাতি শোয়াই রাখো, শুয়ে থাকেন, আসতে দিব আপনারে। আইজিয়া কইলাম তোর বাপের কি আমার আগে বাগে দে। ছোট্ট মাহফিল, পারিবারিক মাহফিল, গুরুস্থানের দুইটা কথা বলবো। এটা স্কুলের সামনে মাহফিল ন, বিশাল বড় কলেজের মাঠের মাহফিল ন, কথা কন ঠিক কিনা? খুব ভাল লাগছে, একটা ভালো সময় পাইছি, আল্লাহ কবুল করুক।
আমিন।
আমার পাশের ভাই কে হুজুর আপনার বিশ বছর নেই? হুজুর বিশ বছর আগে আপনার ওয়াজ শুনছি, এই মনটা ভাল লাগে। যেখানে মাহফিলে যাই, আমি এখনো এক মসজিদে জুমা পড়াচ্ছি, সে বিশ বছর আগে যে মসজিদ, এখনো সেই মসজিদে তেত্রিশ বছর আমার জুমার খোতাবাতের দায়িত্ব একটা মসজিদে চলছে।
আল্লাহু আকবার।
আমার বাবারা, সময়টা নষ্ট করতে যাই না। বন্ধুরে আমার, যেদিন মাঠ দুনিয়াতে আসলাম, ধারাবাহিক ক্রমান্বয়ে বাচ্চাগুলি বড় হচ্ছে, আমরা বড় হইলাম, বিয়ে করলাম, বাচ্চা হলো, নাতি হলো, নাতনি হলো, এখন আমি আবার আস্তে করে কবরের প্রতি হয়ে যাচ্ছি, আমি কবরের দিকে চলে যাচ্ছি। নাতিন এসেছে, খুশি নয় রে খুশি নয়, আমারে যে মরণে ডাকতেছে, আমি যে বৃদ্ধ হয়ে গেছি, যৌবন কমে গেছে, আগের মতন খেতে পারি না, আগের মতন চোখে দেখি না, অপারেশনের পরে আগের মতন খাইতে পারি না, দৌড়াইতে পারি না।
আল্লাহ হুম
দাখাইকুল আখবার কিতাবের মধ্যে রেখে আম্মা জান আয়েশা সিদ্দিকা কয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, মানুষ যখন মৃত্যুর বিছনায় পড়ে যায় কোন সময় না কঠিন বলে মনে হয়। আল্লাহর হাবিব ডেকে বলে, আয়েশা রে, আপনার কাছ থেকে আমি জানতে চাই কোন সময়টা আপনার কাছে কঠিন বলে মনে হয়। মা আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ হুজুর, মা বাবা যখন মৃত্যুর বিছানায় পড়ে যায়, সন্তানগুলি ডান পাশে বসে কাঁদে, সন্তানগুলি বাম পাশে বসে বসে কান্দে, আমার কোন সন্তান পায়ের কাছে বৈশা কান্দে, পায়ে সরিষার তেল ডলে। দেখি বলে, মা গো মা, বাবার যেন পাওটা ঠান্ডা হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, বাবার ডান পাশে বাম পাশে সন্তানগুলি বাবা বাবা বলে কান্দে। মেয়েগুলি দেখি বলে, বাবা গো, ও বাবা, একটা বার কথা বলো গো বাবা। বাবাই কথা বলতে পারে না, বাবাই কথা বলতে পারে না। বাবার চোখ দিয়া টপ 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 করে পানিগুলি গড়াইয়া পড়তেছে। বাপ ডেকে বলে, মা মারে মা, তোমরা যতগুলি কথা বলো সব কয়টা কথা আমি শুনি রে, জবাব দিতে পারি না। আমার আল্লাহ এই ব্রেক শক্তিটা বন্ধ কইরা দিছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এরকম মানুষ আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? আমার আল্লাহ জবান।